আমি নোটে শাক ভাজা দেখাচ্ছি, সেটার জন্য আমার নোটে শাক নেওয়া হয়েছে একদম টাটকা। দেখুন ফলফল করছে শাকগুলো। কেটে ধুয়ে পরিষ্কার করে আমি জল দিয়ে বসিয়ে দিলাম, একটু সেদ্ধ করে নিতে হবে। আর নোটে শাক একটু যদি সেদ্ধ না করে নেয় না, বড্ড শক্ত খসখসে লাগে, যতই টাটকা হোক। আমি আবার একটু জল দেবো, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে একটু নুন দিলাম, নুন দিলে একটু কমেও যাবে আর খুব ভালোভাবে সেদ্ধটা হবে। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। এটা একটু ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে নামিয়ে দেবো। নামিয়ে ঢেলে নিলাম। এরপরে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল, নোটে শাক যেহেতু ওই জন্য সর্ষের তেল দিয়ে করছি। বেশ অনেকটা রসুন দিলাম। শাকটা একদম টাটকা, মাঠের থেকে তুলে এনেছে তখনই আনা হয়েছে। একটা শুকনো লঙ্কা দিলাম আর একটু পেঁয়াজ আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার শাকটা আমি ঢেলে দিলাম। অল্প নুন দিয়ে যেহেতু শাকটা সেদ্ধ করেছি, এতে আর একটু নুন দেবো। আর শাক তো কমে যায়, বোঝা যায় না। আর একটু নুন দিলাম, আর দেবো একটু চিনি। কেন নোটে শাক খুব একটা মিষ্টি হয় না, একটু চিনি দিলে খেতে ভালো হয়। দিয়ে এটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে সার্ভ করে দেবো। শাকটা খুব টাটকা ছিল। হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। হয়ে গেছে আমার নোটে শাক ভাজা।